আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওয়ান বাই এ সমান three plus two root two হলে এ মাইনাস ওয়ান বাই এর মান কত? এই এমসিকিউটা খুবই গুরুত্বপূর্ণ, তবে তুমি যদি বেসিক বুঝতে পারো তুমি নিজে নিজে শর্টকাট তৈরি করতে পারবা। যেমন এখানে যেমন ওয়ান বাই এর মানটা দেওয়া আছে three plus two root two দেওয়া আছে, তাহলে এখানে অবশ্যই এর মানটা বের হবে three minus two root two, মানে এখানে ওয়ান বাই এর মানটা দেওয়া আছে এটা, এর এর যে মানটা উল্টোটা বের হবে। আবার মনে করো এক্স এর মান দেওয়া আছে root three plus root two, তাহলে এখানে ওয়ান বাই এক্স এর মানটা বের হবে root three minus root two, মানে এক্স এর মান যেটা দেওয়া থাকবে ওয়ান বাই এক্স এর মান উল্টোটা বের হবে, ছিল প্লাস হয়েছে মাইনাস। আবার যদি কখনো ওয়ান বাই এক্স এর মান দেওয়া থাকে root three minus root two, তাহলে এক্স এর মানটা প্লাসের আসবে, মানে এখানে মান যা থাকবে এর উল্টোটা আসবে। ওয়ান বাই এর মান দেওয়া আছে three plus two root two, তাহলে এর মানটা বের হবে three minus two root two. যদি এর মানটা three plus two root two থাকতো তাহলে এখানে ওয়ান বাই এর মানটা বের হতো three minus two root two. Clear? এখন কিভাবে হলো এটা আমরা দেখে নিই একটু। তো এখন একটু খেয়াল করো, যেহেতু এখানে ওয়ান বাই এর মানটা দেওয়া আছে যে ওয়ান বাই এ সমান দেওয়া আছে three plus two root two, তাহলে এখন বা আমরা বের করবো কার মানটা, এর মানটা। তাহলে আমাদের কি করতে হবে, বিপরীতকরণ করতে হবে। তাহলে উপরে যাবে এ আর নিচে কি হবে ওয়ান, নিচের অন্য কোনো ভ্যালু আছে নাই, তাহলে এখানে উপরে ছিল ওয়ান, ওয়ান যাবে উপরে আর three plus two root two যাবে নিচে। এখন যে কাজটা করতে হবে, বা এ সমান উভয় পক্ষকে আমাদের three three minus two root two দিয়ে গুণ করতে হবে। তাহলে one into three minus two root two নিচে three plus two root two into কি হবে three minus two root two. এখন দেখো সমান, তাহলে উপরে কি three three minus two root two, নিচে একটা সূত্র পড়ে A plus B into A minus B, সূত্র হচ্ছে A square minus B square, অথবা থ্রি থ্রি কয়টা দুইটা, তাহলে থ্রি স্কোয়ার লেখা যায়, প্লাস এ মাইনাস এ কি হয় minus two root two, two root two দুইটা লেখা যায় টু রুট টু লেখা হোল স্কোয়ার লেখা যায়, অথবা A plus B into A minus B সূত্র হচ্ছে A square minus B square. তাহলে এখন দেখো তো উপরে three minus two root two আর নিচে হচ্ছে থ্রি কে স্কোয়ার দিলে হয় নাইন, আর যেহেতু স্কোয়ারটা সবার উপরে আছে তাহলে এখানে টু কে স্কোয়ার দিলে হয় ফোর ইন্টু, আর এখান থেকে স্কোয়ার রুটে কাটা যায় শুধু টু থাকে, এখানে টু লিখতে পারি, তাহলে চার দুগুণে কত হয় আট হয়। তাহলে এখন দেখো তো নাইন মাইনাস এইট, তাহলে বিয়োগ করলে ওয়ান হয় না, তো নিচে অনেক কোনো ভ্যালু আছে, তাহলে three minus two root two. দেখো তো উল্টো মানটা বের হয়েছে না, যে ওয়ান বাই এর মানটা three plus two root two হলে তাহলে এখানে এর মানটা বের হবে কোনটা three minus two root two, উল্টোটা মান বের হবে।
মনে করো তাহলে এখান থেকে যদি বলি আমি, আমি আরেকটা অঙ্ক এখানে দিচ্ছি, মনে করো মনে এর মান, মনে করো এক্স এর মান, এক্স এর মান দেওয়া আছে root three minus root two. তাহলে আমরা ওয়ান বাই এক্স এর মান যদি বের করতে যাই তাহলে ওয়ান বাই এক্স ইকুয়াল, তাহলে উপরে কত আছে ওয়ান, তাহলে নিচে এক্স এর মানটা কত root three minus root two. তাহলে আমরা উভয় পক্ষে কি দিয়ে গুণ করবো, এর উল্টো মানটা দিয়ে, তাহলে root three plus root two নিচে হবে root three minus root two into কি হবে root three plus root two. তাহলে এখন সমান, তাহলে উপরে root three plus root two, তাহলে এখানে সূত্র পড়ে A minus B into A plus B, সূত্র হচ্ছে A square minus B square. তাহলে এখন সমান উপরে হচ্ছে root three plus root two, আর নিচে কিন্তু এ স্কোয়ার রুটে কাটা যায় তিন থাকে, আর এই যে মাইনাস এ স্কোয়ার রুটে কাটা যায় দুই থাকে, তাহলে বিয়োগ করলে ওয়ান থাকে, নিচের অন্য কোনো ভ্যালু আছে নাই, তাহলে three root three plus root two. তাহলে দেখো তো এক্স এর মান ছিল মাইনাসের, ওয়ান বাই এক্স এর মানটা হয়েছে কি প্লাসের, মানে এক কথা শেষ। এখানে যদি এর মান যেটা থাকবে ওয়ান বাই এর মানটা উল্টাটা হবে, ওয়ান বাই এর মান যেটা থাকবে এর মানটা এর উল্টাটা হবে। ক্লিয়ার? তাহলে এখানে তাহলে এখানে দেখো দেখো তো এখানে ওয়ান বাই এর মানটা, ওই যে ওয়ান বাই এর মানটা কত three plus two root two, তাহলে এর মানটা কত হবে অবশ্যই three minus two root two. যেহেতু এখানে এ মাইনাস ওয়ান বাই এর মানটা বের করতে বলা হয়েছে, বলতো এর মানটা কত three minus two root two, এই যে মাইনাস মাইনাস এই যে ওয়ান বাই এর মানটা হচ্ছে three plus two root two. এখন দেখো three minus two root two plus J minus J minus three plus J minus J minus two root two, তাহলে মাইনাস থ্রি প্লাস থ্রি কাটা যায়, minus two root two minus two root two, তাহলে মাইনাস ফোর রুট টু। তাহলে এখানে আনসার হচ্ছে ক নম্বর। আশা করি তোমরা দশ নম্বর এমসিকিউটা খুবই গুরুত্ব।